হ্যাঁ, জুট জার এরকম সেম।
হ্যাঁ,
আর এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে। কফি চার পানি করে এটা দিয়ে নিতে পারবে। এটা হান্ডি ডবল লেয়ারের কারি, আর এটা পড়বে চারশো, এগুলো চারশো।
হুম, কারি কুকার, চাপাতি, ছুরি।
এটা ডাক্তারি,
হুম
হ্যাঁ, এটা সবগুলো এগুলো রানিং।
হুম
এটা হচ্ছে হিটার চুলা, এটা হচ্ছে স্পিকার এমশো একসাথে।
হুম
এটা পড়বে আপনার ছয়শো টাকা।
হুম,
মাংস সবজি সব কাটতে পারবে এটা দিয়ে। এটা হচ্ছে দরজার কবজা, ওগুলো গামলা এক হাজার টাকা আছে, বারোশো পঞ্চাশ করে।
সব কাটতে পারবে। হুম হুম হুম, দুইটা আছে।
এটা পড়বে আপনার আড়াইশো।
এটা টিস্যু বক্স।
এগুলো কেজি নিতে পারবে, ওগুলো কেজি পড়বে তেরোশো।
হুম হুম,
এগুলো পাঁচশো, এগুলো পাঁচশো।
পনেরোশো। হুম
তারপরে এটা হচ্ছে ইন্ডাকশন এগুলা, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা।
এটা হচ্ছে আপনার ছয় লিটারই, এটা পড়বে হ্যাঁ
হুম, মেডিকেলের অনেক জিনিসপত্রই আছে।
সতেরো লিটার মনে হয়। এটা পারবে ভেন্ডিতে গুলো আলাদা নিতে পারবে, কারো যদি দরকার পড়ে ফোন করে।
হুম, তুর্কির মনে হয়।
ওগুলো কেজি তেরোশো করে, কেজি নিতে পারবে। ওগুলো কেজি পড়বে নয়শো করে।
হিটার, বয়লার, ডাবল এর।
হ্যাঁ, ব্রয়লার পানি গিয়া করে। আর এগুলো হচ্ছে পিস, এগুলো পিস পড়বে আপনার সাতশো করে।
হুম হুম হুম
আর এটা পড়বে চারশো, এটা ছয়শো, একশো টাকা করে, এগুলো দুইশো করে। মশলা দোকানের জন্য, হোটেলের জন্য এগুলো। আর এগুলো নিতে পারবে, এগুলো কেজি পড়বে সাতশো করে। এটা পড়বে দুই হাজার টাকা, কত পিস? পনেরো টাকা।
হুম হুম,
এটা পড়বে তিন হাজার টাকা। তারপরে পড়বে আড়াই হাজার টাকা আছে, আর একটা আছে পনেরোশো টাকা।
আর হুম হুম,
এটা দুইটা আছে, এটা পড়বে আপনার আপনার তেরোশো পঞ্চাশ করে। এটা পড়বে আপনার পাঁচশো, মানে গরম করে মনে হয়। এগুলো পড়বে আপনার স্টিমের সুপের এক হাজার টাকা করে।
সুপে
এটা পড়বে আপনার বাইশশো টাকা। সেম তিনটা আছে
কত পড়বে? বারবিকিউ করে।
বারবিকিউ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল বিক্রির দোকান মেসার্স জয়তুন এন্টারপ্রাইজে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি সে দোকানটি চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল সকল ধরনের মালামালই পাবেন। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই দোকানে কি কি ধরনের নতুন জাহাজের মালামাল এসেছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
বক্স একটা আছে ছোটো,
ছোট।
হ্যাঁ ওগুলোর থেকে ছোটো। এটা পড়বে আপনার বাইশশো টাকা। তালা ইয়া রক ইয়া করতে পারবে এটা। তারপরে স্ট্যান্ড ফ্যান আছে একটা বড়, এরকম সেম তিনটা আছে।
ফ্যান
এটা রানিং আছে, এটা রানিং করে দেখাচ্ছি।
চালো, একটু বাতাস খাই,
এরকম সেম তিনটা আছে।
দেখি কেমন বাতাস।
মুভ করে না।
হ্যাঁ, লাইন দিলে অটোমেটিক মুভিং করবে, আবার এটা মুভিং অফ করে দিতে পারবে। সেম তিনটা আছে এরকম,
ওয়াও, শান্তি বাতাস।
সেম তিনটা আছে।
কত পড়বে?
এটা পারবে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
সেম তিনটা আছে।
হুম।
এটা হচ্ছে তাওয়া ছোট, ছয়শো পঞ্চাশ টাকা।
তাওয়া। হুম।
চাকনি এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
এটা
এস এস এগুলা তাওয়া অ্যালুমিনিয়ামের, এগুলো পড়বে আপনার পিস পড়বে পাঁচশো করে।
তাওয়া। হ্যাঁ। আচ্ছা।
চাকনি এগুলা আটশো টাকা করে।
হুম হুম
হান্ডি এগুলো ডবল লেয়ারের,
হুম
এগুলো কেজি পড়বে আপনার বারোশো পঞ্চাশ করে।
হুম
এগুলো ডবল লেয়ারের, এগুলো কেজি পড়বে আপনার বারোশো পঞ্চাশ।
হুম
এগুলো কেজি পড়বে আপনার এক হাজার টাকা করে।
হুম হুম।
এগুলো কেজি নিতে পারবে বারোশো করে। এগুলো ডবল লেয়ার সব, মানে যা আছে সব ডবল লেয়ার।
আচ্ছা। ভাই আজকেও আসছে?
এগুলো হচ্ছে সেভেন ডিস্ক বলে ছোটো,
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো সাইডটা আছে এরকম, এগুলো কেজি তেরোশো পঞ্চাশ করে।
আচ্ছা।
এরকম আছে একটা, এটা তেরোশো পঞ্চাশ করে।
হুম
এগুলো বারোশো পঞ্চাশ করে। এগুলো সব ডবল লেয়ার হান্ডি, এগুলো বারোশো পঞ্চাশ করে। চামচ এগুলো কেজি নিতে পারবে নয়শো করে কেজি।
হুম
আর এটা হচ্ছে আপনার সরিষা ভাঙ্গা, এটা পড়বে আপনার নয় হাজার টাকা, রানিং আছে এটা।
হুম। এটা কি
এটা হচ্ছে কফির পানি গিয়া করে, কফি চার পানি গিয়া করে, এটা দিয়ে নিতে পারবে।
গিজার?
হ্যাঁ, এটা দিয়ে নিতে পারবে।
ও তো চুলা দিয়ে ব্যবহার, হাঁড়ি ব্যবহার করতে পারবে, রান্না বান্না করতে পারবে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা, অন্যরকম না জিনিসটা, কমার্শিয়াল মনে হয় এটা।
এই দুইটা সব একসাথে। হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল।
কত পড়বে এটা?
এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
মানে বয়লার আর কি, বয়লার।
হ্যাঁ,
গিজার তো পানি গরম করে যে গোসল করবে।
আর এগুলো হচ্ছে স্যুপের,
হুম,
ওগুলো পিস পড়বে আপনার নয়শো করে।
নয়শো। আচ্ছা।
আর এটা হচ্ছে পিৎজার ট্রে দুইশো টাকা।
হুম, ঠিক আছে।
এটা হচ্ছে মাছের, মাছ যে কোনো কিছু নিতে পারবে।
হুম হুম,
এটা কেজি পড়বে আপনার নয়শো করে।
আচ্ছা।
আজান করতেছে। কালো বাটি নয়শো টাকা।
হুম
অনেকগুলো আছে। মশলার ট্রে এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
হুম
এগুলা কেজি পড়বে নয়শো করে। এগুলা কেজি বারোশো পঞ্চাশ, ডবল লেয়ার। এটাও কেজি নিতে পারবে বারোশো পঞ্চাশ করে।
হুম,
এগুলো নিতে পারবে এক হাজার টাকা করে,
আচ্ছা।
এক হাজার টাকা করে কেজি। এগুলো সব এক হাজার টাকা করে এগুলো।
হুম
এটা পড়বে বারোশো করে। আর এটা নিতে পারবে এক হাজার টাকা করে কেজি।
হুম হুম
এটা নিতে পারবে নয়শো করে।
হুম হুম হুম
এই ছোটো এটা নিতে পারবে এক হাজার টাকা করে কেজি। এটা হচ্ছে আপনার এই টোস্টার, ওগুলো পিস পড়বে আপনার আড়াই হাজার করে।
আচ্ছা
আর এটা হচ্ছে স্যুপের, এটা নয়শো টাকা। আর এগুলো হচ্ছে শিক কাবাব, ওগুলো পিস পড়বে আপনার তিরিশ টাকা করে।
আচ্ছা, একটু। আচ্ছা।
আর এগুলো বিশ টাকা।
হুম
এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা করে পিস।
হুম হুম হুম
এগুলো তিরিশ টাকা। বিভিন্ন রেটের আছে এখানে।
হুম হুম।
আর এটা পড়বে চারশো, এগুলো চারশো।
চাপাতি, ছুরি।
এটা পড়বে আপনার তিনশো, টিস্যু এটা দুশো।
হুম হুম।
আর এটা পড়বে আপনার ছয়শো টাকা। এগুলো একটা তিনশো করে।
মগ।
হুম,
হুম,
এটা পড়বে আপনার আড়াইশো।
Tissue box, tissue stand.
হ্যাঁ, ট্রেগুলা কেজি নিতে পারবে।
হুম হুম
এটা পিস, এটা পড়বে আপনার তিনশো, এটা দুইশো।
হুম।
আর এগুলো কেজি নিতে পারবে, ওগুলো কেজি পড়বে তেরোশো করে।
আচ্ছা,
বাটি এগুলো কেজি পড়বে সাতশো করে।
এগুলো
হুম, কেজি সাতশো। আর এগুলো পড়বে আপনার বারোশো করে।
এগুলো যেটি নেবেন বারোশো।
হুম, এটা বারোশো, বারোশো।
আচ্ছা,
আর এটা পড়বে আপনার ষোলোশো টাকা। এটা দুই হাজার টাকা, বারোশো করে এটা, দুইটা বারোশো করে।
বারোশো হলো এইটা, এইটা। আর এটা কত বললাম?
এটা ষোলোশো টাকা। এটা কারি, এটাও কারি, এটা পড়বে দুই হাজার টাকা।
ষোলোশো। হ্যাঁ, আচ্ছা।
তারপরে চামচ, এগুলো পিস পড়বো আমরা পাঁচশো করে, এগুলো পাঁচশো, এগুলো পাঁচশো।
হুম। হুম।
তারপরে এগুলো পিস পড়বো আমরা চারশো করে।
হুম।
আর এটা পড়বো আমরা পনেরোশো টাকা।
পনেরোশো। একটু মেডিকেলের মনে হয়।
হ্যাঁ, মেডিকেল। আর এটা হচ্ছে বয়লার, এটা ছোট,
আরেকটা বয়লার পাইছো? এবার ভালো ভালো জিনিস আসছে দেখুন।
এটা ছোট,
আচ্ছা, এই কেতলিগুলো কি এটার সাথে, বয়লারের সাথে?
হ্যাঁ এটার সাথে এখান থেকে নিতে পারবে, যে এর জন্য করছে, এখান থেকে নিবে।
ও আচ্ছা আচ্ছা, এটাই চুলা নাই,
এটা ছোট, এটার থেকে একটা চুলো ছাড়া, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
চুলা ছাড়াটা তেরো। সবই দরদাম করে নেওয়া যাবে কিন্তু।
এখানে একটা কি হান্ডি ডবল লেয়ারের ইন্ডাকশন চুলাতে ব্যবহার করতে পারবে, তাহলে কেজি পড়বে আপনার তেরোশো করে।
হুম। হুম। হুম।
তারপর এগুলো ডবল লেয়ারের মাংস মাংস ইয়া করতে পারবে, এটা পড়বে বারোশো করে।
হুম। হুম।
এগুলো কম আছে, এগুলো আবার এগারোশো করে কেজি, এগুলো কেজি পড়বে এগারোশো। এটা ডবল লেয়ারের, এগুলো তুর্কির মনে হয়, এগুলো কেজি তেরোশো করে।
হুম।
এগুলো সব ডবল, এগুলো ডবল লেয়ারের, এগুলো কেজি তেরোশো করে, বেশি নিলে কমে রাখতে পারবে।
হুম।
এখানে সবগুলো বেশিরভাগ ডবল লেয়ারের। তারপরে এখানে হচ্ছে এগুলো চাটনি, এটা পড়বে আপনার চারশো টাকা।
হুম।
আর এগুলো কেজি নিতে পারবে বল, এগুলো কেজি পড়বে আপনার আটশো টাকা করে।
হুম। হুম।
আর এগুলো হচ্ছে খামি মাখার, ঘরে তো মানে খামি টামি মাখতে পারবে, এগুলো কেজি নিতে পারবে, এগুলো কেজি পড়বে নয়শো করে, সেম দুইটা আছে।
হুম। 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 হুম।
আর এটাও পড়বে আপনার চাল টাল দিতে পারবে, যে কোনো কিছু থাকতে পারবে, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম।
আর চামচ এগুলো পড়বে পাঁচশো করে এক পিস।
হুম। হুম।
আর এগুলো কেজি নিতে পারবে, কেজি এগুলো পড়বে আপনার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা।
মশলা টসলা রাখতে পারবে, চাল রাখতে পারবে। এগুলো ডবল লেয়ারের, এগুলো কেজি পড়বে বারোশো করে।
হুম। হুম। একটা স্পেশাল জিনিস আছে পিছনে, এটা কি?
এটা এটা হচ্ছে হিটার, হ্যাঁ বয়লার, মানে গিয়া করতে, হ্যাঁ ডবল।
হ্যাঁ, হিটার, বয়লার, ডাবলের, ডাবল। এটা কত পড়বে?
এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার। হুম।
এটা হচ্ছে আপনার এই বালতি বলে এস এস এর, এটা এটা কেজি নিতে পারবে,
হুম। হুম। আচ্ছা
এটা কেজি পড়বে আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে পিস, এটা পিস পড়বে আপনার সাড়ে তিনশো।
হুম। হুম।
তারপরে এটা পড়বে আপনার দুইশো।
হুম।
এটা ওভেনের থেকে খাবার নেই একশো টাকা।
হুম।
ফ্যান ডবল লেয়ারের এটা পড়বে দুই হাজার টাকা। এটা হচ্ছে লোহার, এটা পনেরোশো টাকা।
তারপরে এগুলো শাক নেই, এটা পড়বে আপনার ছয়শো টাকা, এটা চারশো। এগুলো পিস পড়বে আপনার সাতশো করে।
হুম হুম
আর বল কেজি নিতে পারবে।
হুম
এগুলো চাকনি বড়, এগুলো এক হাজার টাকা করে একটা।
হুম
এটা আছে অনেক বড় হেভি, এটা পড়বে সতেরোশো টাকা।
হুম
এগুলো হচ্ছে ফ্রাই প্যান ডবল লেয়ারের, এগুলো এগুলো আপনার পিস পড়বে দুই হাজার টাকা করে। চামচ এগুলো পাঁচশো করে এক পিস, এগুলো সাড়ে তিনশো করে।
হুম হুম
চাটনি এটা পড়বে চারশো, এটা ছয়শো। এখানে বিভিন্ন রেটের আছে, দেখে দেখে নিতে হবে। স্ক্রিনশট দিলে আমরা রেট বলে দেবো। আর চাইনিজ করে এটা হচ্ছে এস এস এর, এটা পড়বে আপনার সতেরোশো টাকা। আর এগুলো হচ্ছে কেকের ডাইস, একশো টাকা করে।
হুম
এটা হচ্ছে মশলার, এটা সাড়ে তিনশো টাকা।
হুম হুম। বড় একটা ডিশ আছে, এগুলো তো অনেক ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এগুলো কেজি নিতে পারবে, এটা কেজি পড়বে আপনার এক হাজার টাকা করে।
অনেক ওজন।
এটা কড়াই, এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
হুম
এগুলো হচ্ছে মশলা নিতে পারে, এগুলো পিস পড়বে দুইশো করে।
হুম
মশলা দোকানের জন্য, হোটেলের জন্য এগুলো। এগুলো কেজি নিতে পারবে নয়শো করে। বড় আছে, এক সাইজ বড় আছে এরকম সেম। এগুলো কেজি নিতে পারবে এক হাজার টাকা করে।
হুম
গামলা দুইটা আছে বড়, এই দুইটা সেম বড়, এগুলো কেজি পড়বে আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা,
আর এগুলো নিতে পারবে, এগুলো কেজি পড়বে সাতশো করে, দুইটা আছে।
সাতশো না?
হ্যাঁ,
হুম
বড় এগুলো নিতে পারবে কেজি আটশো করে কেজি।
আচ্ছা।
চাইনিজ কড়াই এক হাজার টাকা করে, এটাও নিতে পারবে এক হাজার টাকা।
হুম
এটা পড়বে দুই হাজার টাকা আছে সেট।
হুম হুম
বল এগুলো নিতে পারবে এক হাজার করে।
হুম।
আর এগুলো হচ্ছে কেকের ডাইস, এগুলো পিস পড়বে আপনার পনেরো টাকা করে, প্রতি পিস পনেরো টাকা।
হ্যাঁ, ব্রিটিশ আমলের এটা?
ব্রিটিশ আমলে এটা পড়বে সাত হাজার।
আচ্ছা আচ্ছা, আইস বক্স নাকি?
আইস বক্স, হ্যাঁ আইস বক্স বত্রিশ লিটারের, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম।
তারপরে ফুলের টপ, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
এটা আর মাছের আঁশটা ফেলানোর এগুলো,
এগুলো পড়বে আড়াই হাজার টাকা আছে, আর একটা আছে পনেরোশো টাকা।
আর জারগুলো
জারগুলো সতেরোশো টাকা করে।
বয়ম আছে, বয়মও নিতে পারবে।
বইগুলো আচার আচার রাখতে পারবে, মধু রাখতে পারবে, এগুলো পড়বে সাড়ে তিনশো করে পিস।
হুম হুম। আচ্ছা।
ফিল্টার, পানি ফিল্টার ভালো না?
পানি ফিল্টার না, এটা দিলে হবে।
ও, এটা তো বয়লার।
এটা লাইট ব্রয়লার, এটা এটা দুইটা আছে,
হুম,
এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
নয়।
হুম, রানিং আছে।
হুম, আচ্ছা।
তারপর এদিকে হচ্ছে আপনার তাওয়া আছে দুইটা।
খাওয়া।
হুম, এটা আপনার এটা পড়বে দুই হাজার, এটা পড়বে আপনার ছত্রিশশো টাকা।
হুম হুম, আচ্ছা।
তারপরে এগুলো কেজি নিতে পারবে, এগুলো কেজি পড়বে তো আপনার তেরোশো পঞ্চাশ করে। এগুলো তো বলছি দুইশো করে এগুলো।
হুম হুম হুম।
এটা পড়বে আপনার পাঁচশো। এটা কেজি নিতে পারবে, থাল অনেক মোটা, এটা কেজি পড়বে আপনার নয়শো করে। এটা হচ্ছে পানির মগ, এটা পড়বে আপনার ছয়শো টাকা। স্টিমের এটা পড়বে সাড়ে তিনশো টাকা। আর এগুলো পাঁচশো করে। এটা হচ্ছে পানির ফিল্টার এসএসের, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
এসেছে। আচ্ছা,
আর এটা হচ্ছে হট, মানে গরম করে মনে হয়, এটা পড়বে আপনার পনেরোশো টাকা। রানিং আছে এটা।
কি জিনিস এটা দেখি?
এটা হট গরম করে কোনো কিছু,
আচ্ছা, কত পড়বে বললাম?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
এগুলো পড়বে আপনার স্টিমের সুপার এক হাজার টাকা করে।
সুপের। আর এই যে সার্ভিং ডিশগুলো?
এগুলা কেজি তেরোশো করে। এগুলা আপনার কেজি আটশো টাকা করে। এগুলা নয়শো করে। আর এগুলো পড়বে এক হাজার টাকা করে। এগুলো এক হাজার করে নিতে পারবে, অনেক হেভি মোটা এগুলা। ছোটো করে এটা পড়বে আপনার তিনশো টাকা।
এটা
আর গামলা এগুলা এক হাজার টাকা আছে, নয়শো টাকা আছে। এগুলো নয়শো করে, বড়গুলো এক হাজার টাকা। এগুলো আছে কেজি পড়বে নয়শো করে, তিনটা আছে। আর ডবল লেয়ারের সসপ্যান এটা কেজি পড়বে আপনার বারোশো পঞ্চাশ করে।
দুইটা আছে।
এটা পড়বে আপনার এক হাজার টাকা করে।
হুম,
আর এটা হচ্ছে আপনার এই মাংস ইয়া করে, মাংস সবজি সব কাটতে পারবে এটা দিয়ে, এখানে এটা দিয়ে ধরতে পারবে।
সব কাটতে পারবে, ম্যানুয়াল আর কি।
হ্যাঁ, এটা পড়বে চার হাজার টাকা, অনেক দাঁড়ালো এখানে।
হ্যাঁ, হাতটা কেটে যাবে।
তারপরে এগুলো হচ্ছে দরজার কবজা, এগুলো পিস পড়বে আড়াইশো করে, আর ছোটোগুলো পড়বে দুইশো।
হুম হুম, আচ্ছা। হুম,
এগুলো জাপানি অরিজিনাল।
ওজন আছে দেখলাম অনেক।
হ্যাঁ, আর এখানে চুলা, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে হিটার চুলা, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
হুম। আচ্ছা।
সেম দুইটা আছে। আর এগুলো হচ্ছে মিডিয়ার ইন্ডাকশন, এগুলা এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
হুম। আচ্ছা।
তারপর রাইস কুকার, এটা আছে ইনটেক কার্টুন তো আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
হুম। হুম। আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার কফি ডাবা টাবা ইয়ে করতে পারে, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম। হুম।
রাইস কুকার এটা পড়বে বাইশশো টাকা।
হুম।
তারপরে রাইস কুকার এটা হচ্ছে আপনার ছয় লিটারই, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হুম।
এটা ছয় লিটারই চার হাজার পাঁচশো টাকা।
হুম। প্রেশার কুকার নাকি এটা?
এটা হচ্ছে, এটা ডাক্তারি,
না। হুম।
এটা হিট বলে, স্টেবিলাইজার বলে।
স্টেবিলাইজারই, হ্যাঁ।
হুম, এটা আপনার ফোনে যোগাযোগ করতে হবে।
আচ্ছা।
এটা স্টেবিলাইজার, হ্যাঁ, এটা সবগুলো এগুলো রানিং, এগুলো আপনার ফোনে যোগাযোগ করে নিতে হবে।
এবার তো মেডিকেলের অনেক পাইতো। হুম। প্যানাসিয়া।
হুম
হুম। মেডিকেলের জিনিসগুলো কারো দরকার হলে ভাইরা ফোনে যোগাযোগ করে নেবেন।
হুম এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর এখানে একটা আছে ছয়টা, ওই পাশে একটা আছে সাতটা, ওই বড় এটা।
এই যে মেডিকেলে বিভিন্ন জিনিস আছে, এই যে একটা আছে, এগুলো পাঁচটা জিনিস আছে না? আর এই যে একটা জিনিস আছে, কোথায়? ও ওই তো অনেক বড়।
এগুলো সব ফোনে ইয়ে করতে হবে,
হুম হুম। এই যে মেডিকেলের অনেক জিনিসপত্রই আছে, যার দরকার হবে ফোনে যোগাযোগ করে নেবেন ভাই।
এটা অনেক বড়, হ্যাঁ করে নিতে পারবে।
হুম।
তারপর এটা হচ্ছে প্রেসার কুকার, এটা সতেরো লিটার মনে হয় এটা,
হুম।
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার কারি
কারি কুকার।
ছোটন্ডি, এখানে বারো না কমানো আছে, এটা রানিং আছে, এটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম। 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 ও অনেক বড় আরেকটা, এটা বিশাল
এটা হচ্ছে কারি বড়, হ্যাঁ এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
একটা অনেক সুন্দর জিনিস, juice bar, juice জার।
এটা হচ্ছে juice bar, এরকম হ্যাঁ জুট জার, এরকম সেম তিনটা আছে,
হ্যাঁ, তিনটা আছে একই রকম।
হ্যাঁ একই রকম।
হুম।
বলে ফিস পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
হুম,
ঢুকবে না, ঢুকবে না। এটা কি স্পিকার নাকি?
এটা হচ্ছে স্পিকার এমশো একসাথে, এটা গিটারের স্পিকার বলে, সেম দুইটা আছে একই ডিজাইনের, ওই একটা সামনে আছে একটা এখানে রানিং আছে।
হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই দুইটা নিতে হলে ফোনে যোগাযোগ করতে হবে, সেম দুই।
ঠিক আছে। আর এই বক্সের ভিতর কি?
এটা হচ্ছে মেডিকেলের কিছু ইয়ে আছে, হাত ভেঙে গেলে ইয়া করে দেয়, ওইটা দিয়ে ব্যান্ডেজ করে।
সরঞ্জাম। হুম হুম। আচ্ছা
ওটা বক্স আলাদা নিতে পারবে, ব্যান্ডেজগুলো আলাদা নিতে পারবে।
আচ্ছা,
কারো যদি দরকার পড়ে ফোন করলে আমরা গিয়া করতে পারবো।
ঠিক আছে।
আর এখানে হচ্ছে সসপ্যান আছে বড় বড়, এগুলা আপনার কেজি পড়বে যে এগারোশো করে, সেম তিনটা আছে।
এই যে। হুম।
শেষ, আর ওইদিকে কিছু নাই।
তারপরে এখান থেকে কুকারেসগুলা দেখা দিলে হবে।
কই? এটা তো ওই যে বারবিকিউ করে, মাছ ফ্রাই করতে পারবে, মুরগি ফ্রাই সবই করতে পারবে।
বারবিকিউ, হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
আর ফ্রাই প্যান এটা নন স্টিকের,
অনেক বড় একটা ফ্রাই প্যান, অনেক।
এটা পড়বে আমার পঁচিশশো টাকা।
আর খুব সুন্দর একটু অন্যরকম টাইপের জিনিস আছে। আগে ছোট ছোট আসতো, এখন বড় আসছে।
ছয়টা আছে, ছয়টা।
ছয়টা আসছে না? এগুলোতে কি নুডলস দিতে পারবে না?
মাছ দিতে পারবে, মাংসও দিতে পারবে।
মাছ,
ওগুলো পিস পড়বে আপনার চারশো করে।
বেশি কাবাব টাবাব সুন্দর করে সাজিয়ে দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে, ফ্রেশ হয়ে যাবে। আর ওয়াশ করে নিতে এখনো।
হুম, কত করে?
ছয়টা চারশো এক পিস।
এক পিস চারশো।
ছয়টা না কয়টা আছে কম তো।
আচ্ছা, যতই থাকুক পরে দেখে নিতে হবে যা আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।